33 বছর পর যেহেতু আমরা আমাদের অধিকার প্রয়োগের একটা, শিক্ষার্থীদের অধিকার প্রয়োগের একটা প্ল্যাটফর্ম পেয়েছি এবং এটা নিয়ে আমরা খুবই উৎসাহী ছিলাম এবং হচ্ছে গতকাল রাত পর্যন্তও এই ব্যাপারটা আর কি ক্যাম্পাসের মধ্যে সবার মাঝেই আর কি বিদ্যমান ছিল। কিন্তু আজকের সকালে যখন কিছু বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখলাম, যেমন হচ্ছে যে কি আমার হল, যেটা বেগম সুফিয়া কামাল হলে প্রথম এক ঘন্টায় হচ্ছে যে কি কোনো কালি ছিল না, কালি ছাড়াই ভোটারদেরকে ছেড়ে দেওয়া হলো। অ্যান্ড পরবর্তীতে আমরা এটা নিয়ে কথা বলার পর যখন কালি নিয়ে আসা হলো, সেই কালিও আমরা দেখছি যে আসলে ভাত খাওয়ার পরেই হচ্ছে এটা উঠে যাচ্ছে, কালিটা পার্মানেন্ট না, অথচ এসব ভোটে তো হচ্ছে পার্মানেন্ট মার্কার ইউজ করার নিয়ম আমি যতটুকু জানি। অ্যান্ড সেই সাথে পরবর্তীতে বঙ্গমাতা হলে যে ব্যাপারটা হলো, যে যেখানে কোনো নির্দিষ্ট দলের প্রার্থীরা ভিতরে ঢুকে যাচ্ছিল এবং পরবর্তীতে হচ্ছে যে কিছুক্ষণের জন্য ভোট গ্রহণটা অফও রাখতে হয়েছে, আসলে এগুলো তো কাম্য ছিল না। নির্বাচনটা আমরা আসলে সুষ্ঠু হোক এটাই কামনা করেছিলাম। তো এরকম বিচ্ছিন্ন কয়েকটি ঘটনার কারণে আর কি এখন এই ধরনের একটা আশঙ্কাও মনের মধ্যে জাগছে যে আসলে নির্বাচনটা কতটা সুষ্ঠু হবে। তাও আশাবাদী আমরা যে ভালো কিছুই হবে। আমাদের অনেক অগ্রজরা অনেক বছর আগে থেকেই হয়তো জাকসুর জন্য অনেক বেশি পরিমাণে আন্দোলন করেছেন, তারা কথা বলেছেন এটা নিয়ে। তারা হয়তো তাদের শিক্ষা জীবনে পাননি, কিন্তু তাদের সেই পরিশ্রমের ফলস্বরূপ হয়তো সেটা আমরা পাচ্ছি। তো এই জন্য অবশ্যই আমরা ভাগ্যবতী। প্রশাসন আসলে নিরপেক্ষ ভূমিকা পালন করছে কিনা এটা তো এক কথায় উত্তর দেওয়া যায় না, বাট প্রশাসনের অনেক ব্যাপারেই আসলে কিন্তু দেওয়া যায়। যেমন প্রথমতই হচ্ছে যে আমরা যতটা জানি যে জাকসুর বাজেট কিন্তু ডাকসুর থেকেও হচ্ছে অনেক বেশি ছিল, কিন্তু তারপরেও আমরা যেটা দেখলাম যে কোনো একটা হলে শুনলাম যে কার্যকরী সদস্য পদে পদপ্রার্থীদের কোনো ইয়াই আসেনি, নামই আসেনি, সেটা লিখে হচ্ছে যে কি দিতে হচ্ছে। এবং সেই সাথে হচ্ছে যে কি যে কালির ব্যাপারটা তো আগেই বললাম, কিন্তু এরপরেও হচ্ছে যে কি অনেক প্রার্থীর ডাক নাম আসেনি, কিংবা কারো এসেছে কারো আসেনি, এরকমটা কেন? আসলে সবার আসবে না, আসলে হচ্ছে কারোরই আসবে না। এবং সেই সাথে হচ্ছে যে কি যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন বিশৃঙ্খল অবস্থাগুলো হচ্ছে প্রশাসন যেহেতু ঠেকাতে বাধ্য হচ্ছে, সুতরাং প্রশাসনের উপর তো শতভাগ আস্থা করা যাচ্ছে না। জাহাঙ্গীরনগরে কিন্তু সেন্ট্রালে নারী শিক্ষার্থীর সংখ্যা, প্রার্থীর সংখ্যা খুবই কম ছিল, কিন্তু তাই বলে তারা যে ভোট দিবে না বিষয়টা তো এরকমটা না। সুতরাং এবং এখানে কিন্তু মানে জাহাঙ্গীরনগরে বিভিন্ন মতাদর্শের নারীরা আছে, যারা হচ্ছে আসলে সব মতাদর্শের নারীকে রিচ করতে পেরেছে, কনভিন্স করতে পেরেছে, মূলত হচ্ছে তারাই আর কি ভোটটা পাবেন। কারণ এটা হচ্ছে ছেলেদের হলে নানাভাবে হচ্ছে যে তাদেরকে প্রভাবিত করা গেলেও মেয়েদেরকে কিন্তু আসলে যেটাই বলেন যে কোনো অর্থের বিনিময় কিংবা খাদ্যদ্রব্যের বিনিময় কোনো কিছুর বিনিময়ে মেয়েদেরকে কিন্তু প্রভাবিত করা যায় না। ছেলেদের হলে আসলে প্রতিদ্বন্দ্বী আছে, প্রতিদ্বন্দ্বী নেই মূলত মেয়েদের হলগুলোতে। মেয়েদের হচ্ছে, সুতরাং আসলে এটা বলতে গেলেই হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তীতে এটা সকল শ্রেণীর নারী, যেমন হচ্ছে আমি যদি বলি যারা হিজাব পরে তাদেরকেও হচ্ছে এক ধরনের ছাত্রী সংস্থা ট্যাগ দিয়ে মব করা, কিংবা হচ্ছে যে কি যে মেয়েটা আধুনিকায়নভাবে চলাচল করে তাকে শাহবাগী নারীবাদী বলে তো কমেন্ট বক্সের দিকে আর তাকানো যায় না। সুতরাং এই যে এই ধরনের যে নারীদের প্রতি সহিংস মনোভাব, এবং এটা আসলে মানসিকভাবে নেয়ার সামর্থ্য প্রতিটা নারীর থাকে না, এবং তাদের থাকলে অন্তত পারিবারিক একটা বাধা থাকে। সুতরাং এই ধরনের স্লাট শেমিং বা স্পেশালি যেটা অনলাইনে হয়ে থাকে, চরিত্র হনন, একটা ছবি কোথা থেকে নিয়ে এসে হচ্ছে সেটা কেন্দ্র করে হচ্ছে যে কি বিভিন্ন ধরনের আজে বাজে ক্যাপশন দিয়ে ছড়িয়ে দেওয়া, এই জিনিসগুলো প্রশাসন আসলে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। এ কারণেই হচ্ছে যে কি জাকসুতে মূলত আমাদের নারী প্রার্থীর একটা অভাব দেখা যাচ্ছে। কারণ আমরা এরকম একটা দাবিও করেছিলাম যে জাহাঙ্গীরনগরের নাম দিয়ে যে কয়টা অনলাইন পেজ চলে সে পেজগুলোর অ্যাডমিন কারা সেটার একটা মানে যাতে লিস্ট প্রশাসন আমাদের সামনে প্রকাশ করে এবং যদি ব্যর্থ হয় তাহলে ওই পেজগুলোকে বন্ধ করার ব্যবস্থা নেওয়া হোক। ইলেকশন আজকে হয়ে যাচ্ছে, প্রশাসন কিন্তু কথা দিয়েছিল বাট সে কথাটা এখনও রাখেনি এবং এই পেজগুলো থেকে কিন্তু অবশ্যই মানে এখনও ইলেকশন চলাকালীন সময়েও নারীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের স্লাট শেমিং হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।